সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল Polash Academy-তে সকলকে স্বাগতম। আমি আজ তোমাদের সাথে আলোচনা করব ডায়াবেটিস হওয়ার প্রধান কারণগুলো নিয়ে। নাম্বার 1, ইনসুলিনের ঘাটতি। নাম্বার 2, ইনসুলিন সঠিকভাবে কাজ না করা। নাম্বার 3, বংশগত কারণ। নাম্বার 4, অতিরিক্ত ওজন বা স্থূলতা। নাম্বার 5, শারীরিক পরিশ্রমের অভাব। এছাড়াও নানান সমস্যার কারণে এই ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার একটু লক্ষ্য করো, নাম্বার 6, অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস। নাম্বার 7, বয়স বৃদ্ধি। নাম্বার 8, মানসিক চাপ। নাম্বার 9, গর্ভকালীন ডায়াবেটিস। গর্ভ অবস্থায় ডায়াবেটিস হলে ভবিষ্যতে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।